হ্যালো বন্ধুরা, আবারও চলে আসছি Infinix Hot 12i। তো চলুন আজকে একদম সহজ উপায়ে আমরা TFM Tool Pro দিয়ে রিমুভ করব FRP অর্থাৎ জিমেল লক। তো চলুন আমরা প্রথমে দেখে নিই আমাদের মোবাইলে আসলে জিমেল লকটা আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন নেক্সট হচ্ছে না, তো অর্থাৎ জিমেল লক আছে। তো আমরা TFM টুলটা ওপেন করে নেব। তো এখানে আমরা ইনফিনিক্স সিলেক্ট করে দিব, ইনফিনিক্স। তো নিচে এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমরা টাইপ করব X665B। তো এখানে যে দেখতে পাচ্ছেন এখানে আমরা থার্ড মেথডটা আমরা সিলেক্ট করে দিব। তো এখন আমরা ইরিচ FRPর উপর ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন ওয়েটিং ফর ডিভাইস। তো এখন আমরা মোবাইলটা বন্ধ করে নেব। তো আমরা ভলিউম প্লাস এবং মাইনাস প্রেস করে ডাটা কেবল কানেক্ট করব মোবাইলের সাথে। তো দেখতেই পাচ্ছেন FRP ইরিজিং ওকে দেখাচ্ছে। তো আমরা এখন আমাদের মোবাইলটা ওপেন করে দেখব যে আমার মোবাইল থেকে আদৌ FRP lock অর্থাৎ জিমেল লক রিমুভ হয়েছে কিনা। তো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখুন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকুন। স্কিপ করে দেখলে হয়তো কোনো অপশন মিস হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।